বাংলাদেশের জনগণ ভাত ফাইনা খাইতে এক একটা উপদেষ্টায় তিন থেকে চারটা গাড়ি ব্যবহার করে দিনে রাইতে। কি অবস্থা ভাইয়া? চলবো খেলা মাস্টারের দাগে যুক্তিবিদ্যা, মহাবিদ্যা, ছুরিবিদ্যা, ভয়ঙ্কর বিদ্যা, এই বিদ্যা শেষ কথায়। জনগণের কষ্ট অর্জিত টাকা গত ছয় মাসে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি দুর্নীতি হচ্ছে। ঘটনা এখানে না ভাইয়া, ঘটনার পিছনে কিন্তু ঘটনা আছে। এই ঘটনা শেষ কোথায়? বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের টোটালি বাইশ জন উপদেষ্টার মধ্যে আটজন বাদে আর সবাই কিন্তু এই যে একাধিক গাড়ি ব্যবহার করতেছে, তাও আবার কি প্রত্যেক গাড়ির জন্য আঠারো লিটার করে মানে তাদের জন্য জ্বালানি বরাদ্দ আছে। এখন আমার কথা হচ্ছে ভাইয়া, গরিব দুঃখী মেহনতি মানুষের সংসার থেকে তেল মারার কোনো সুযোগ নাই, জ্বালানি করার সুযোগ নাই। কাহিনী হচ্ছে যায় কি, বাংলাদেশের আইন অনুযায়ী, রাষ্ট্রের আইন অনুযায়ী একজন মন্ত্রীরা একটা করে গাড়ি পাইব, সেটা তার অফিসের কাজে ব্যবহার করবে, আদালতের কাজে ব্যবহার করব। কিন্তু কোনো ব্যক্তি, আমার অতটুকু জানা না, আমি যতটুকু গাড়ি গুড়ি দেখলাম অতটুকু জানা নাই, কোনো ব্যক্তিতে গাড়ি, সরকারি গাড়ি তার পারিবারিক কাজে, তার হচ্ছে বিবাহের ক্ষেত্রে, তাদের মানে স্ত্রী সন্তান স্কুলে যাওয়া আসার ক্ষেত্রে কিন্তু ব্যবহার করিতে পারিবেন না। এখন দেখতেছি যে সমকালীন নিউজে যে সরকারি গাড়ির অনিয়ম, সরকারি গাড়ি অনিয়মভাবে ব্যবহার করতেছে কিছু কিছু উপদেষ্টারা এবং মন্ত্রীরা। এখন আমার কথা হচ্ছে ভাইয়া, আমরা গরিব দুঃখী মেহনতি মানুষের সংসদ থেকে কষ্ট করে দেশটা স্বাধীন করছি। এখন হচ্ছে যে কিয়া, আমার প্রবাসী ভাইদেরকে নিয়ে ইন্ডিয়া একটু কথা বলতে চাই। সেটা হচ্ছে যে কি, আপনারা এক একটা গাড়ির জন্য এক একটা করে ড্রাইভার এক একটা গাড়ির জন্য প্রতিদিন কি আঠারো লিটার করে জ্বালানি খরচ করেন। এই যে উর্বর টাকাগুলা, এগুলো কিন্তু আমার মতো গরিব, আমার মতো মিসকিন, আমার মতো ফকিরের গাত থেকে যাইতেছে। এখন কথা হচ্ছে যে কি, আপনারা একজন উপদেষ্টায় একটা করে সরকারি গাড়ি ব্যবহার করবেন, সে জায়গাতে বাইশ জন উপদেষ্টার মধ্যে আটজন বাদে সবাই কিন্তু একাধিক গাড়ি ব্যবহার করতেছে, তার বিবাহের ক্ষেত্রে ব্যবহার করতেছে, তার ছেলে সন্তানের স্কুলে যাওয়া আসার ক্ষেত্রে ব্যবহার করতেছে, তার ওয়াইফ, তার স্ত্রী, তার হাজবেন্ড, তার বয়ফ্রেন্ড সবাই কিন্তু কিয়া এই গাড়িগুলা ব্যবহার করতেছে। এখন কত হচ্ছে যে কি, একজন উপদেষ্টা যে চারটা গাড়ি ব্যবহার করতেছে, সমকালের অনুসন্ধান অনুযায়ী আইন গরিবের সংসদ থেকে বলতেছি, এই সমকালকে সাক্ষী রেখে আমি বলতেছি, সমকালের নিউজটা আমি পড়ে দেখলাম, এক একটা উপদেষ্টাই মানে কি তিনটা চারটা গাড়ি ব্যবহার করতেছে। তো তিনটা চারটা গাড়ির পিছনে প্রতিদিন যে সরকারি আইন অনুযায়ী, রাষ্ট্রের আইন অনুযায়ী আঠারো লিটার তেল, এখন আপনি যদি তিনটা গাড়ি ব্যবহার করেন, তিন আঠারো কত, একটা অঙ্ক করতে কাজ আমরা একটা হিসাব করি কিরিং করে কমেন্ট বক্সে জানান। এখন যে উর্বর টাকাগুলো যাইতেছে, এটা আমাদের গরিব দুঃখী মেহনতি মানুষের সংসদ থেকে, গরিব দুঃখী মেহনতি মানুষের পকেট থেকে বেরিয়ে যাইতেছে না। অন্যদিকে প্রবাসীদের হাহাকার কে দেখে? আপনাদের পায়খানা কষ্ট হয়ে গেলে গয়, এই প্লিজ প্রবাসী ভাইয়ারা, এ ভাইয়ারা আমাদেরকে রেমিটেন্স দেন, আমাদের বাংলাদেশের চাক্কা ঘুরতেছে না। তখন প্রবাসী ভাইরা দুমড়ায় পড়ে কি করে রেমিটেন্স পাঠা। অথচ আপনারা এই যে আজকে দুই দিন তিন দিন পাঁচ দিন প্রবাসী ভাইদের আত্মনাদ আপনারা কেউ শুনতেছেন না। চল্লিশ হাজার টাকার টিকিট এক লাখ নব্বই হাজার টাকা আপনারা বিক্রি করতেছেন। আপনারা এক একটা গাড়ির পিছনে দৈনিক আঠারো লিটার তেল, এক একটা ড্রাইভারের পিছনে মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা, এগুলা তো গরিব দুঃখী মেহনতি মানুষের পকেট থেকে যাইতেছে। আপনারা এগুলা কমায় খরচ করি এই যে প্রবাসীদের দিকে একটু তাকাইতে পারেন না।
না না, আর কথা হচ্ছে ভাই, গরিব দুঃখী মেহনতি মানুষের সংসদ থেকে তেল মারার সুযোগ নাই, দালালিও করার সুযোগ নাই। দেশটা স্বাধীন হয়েছে, এখন দুই চারের কথা যুক্তিতে মুক্তি মিলে, সে কথা মানে না মানলে আস্তে করে চিপে যায় মরেন। কিছু করলে তো আবার মা এখন ট্যাগ দিয়া দেন অমুক তমুক সেমুক। আর কথা হচ্ছে গরিবের সংসদ থেকে আয় হক কথা, অথেন্টিক রিয়েল কথা কই, কিন্তু তেলও মারার সুযোগ নাই, দালালিও করার সুযোগ নাই। যারা এইসব অনিয়ম করতেছে বর্তমান বাংলাদেশের মধ্যে, তাদেরকে আইনের আওতা আনি জিজ্ঞাসাবাদ করা হোক। এটা গরিব দুঃখী মেহনতি মানুষের সংসদ থেকে আমার চাওয়া। তো ভাই বেশি কথা কইতেন না, বেশি কথা বলে আবার চাকরি থাকতেন না। সবাই ভালো থাকিয়েন, আসসালামু আলাইকুম।